নবীজি বলছেন, কি আমল আমল করছেন। বুখারী মুসলিমের হাদিসটা শুনিয়ে দিই। নবীজিকে প্রশ্ন করা হলো, মাতাস সাআহ ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? তো নবীজি তখন তাকে প্রশ্ন করলেন, ক্বালা ওয়া মাযা আ'দাত্তা লাহা, কিয়ামতের জন্য তুমি কি তৈয়ারি করেছো? বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস। কিয়ামতের জন্য কি তৈয়ারি করেছো? তো সাহাবী কি বললেন জানেন? উত্তর দিচ্ছেন, ক্বালা লা শাইআ, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো আমল নেই, তবে আমলের মধ্যে একটা আমল আছে। দেখেন, একটা আমল, সেটা নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, আমলের মধ্যে একটা আমল আছে। কি? ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহ তার রাসূলকে বড় ভালোবাসি। আহারে, যেই বলেছেন নবীজি বলতে পারতেন, হ্যাঁ নামাজ নেই, রোজা নেই, হ্যাঁ নামাজ নেই, নামাজের কথা বললে না, হ্যাঁ নবীকে ভালোবাসা। নবী কি বললেন জানেন? খুশি হয়ে সন্তুষ্ট হয়ে নবী বললেন, ফাকালা আনতা মা'আ মান আহবাবতা, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। নবী বললেন, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে। তাহলে আমরা ওলিকে ভালোবাসি, হাদিস অনুযায়ী ওলিদের সাথে হাসরের ময়দানে আল্লাহ আমাদেরকে তুলবেন। তবে ওলিদের সাথে মিশে থাকতে হবে। ওলি কথা বলেন না কেন? কাদের সাথে? ওলিদের সাথে সম্পর্ক রেখে মরতে পারবেন, আল্লাহ তাহলে গ্রহণ করবেন কিয়ামতের দিন, আপনাকে আমাকে গ্রহণ করে নেবে। আমার আব্বা জান ওয়ালিদ কিবলা বলতেন না, ভুলে গেছেন? তার ওয়াজ মুরব্বীরা জানতেন, ভাত খেলে দুই একটা পাথর লাগে, ওই পাথর যখন চাউলের সাথে মিশে থাকে ওটা তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা মূল্যে বিক্রয় হয়ে যায়। আর ওই পাথর চাউলের চাউল থেকে বাছাই করে যদি কেউ বিক্রি করে এক পয়সা দিয়ে কেউ নেবে না। কথা ঠিক কি না? হ্যাঁ, তাহলে পাথর যদি চাউলের সাথে, কাঁকর চাউলের সাথে মিশে থেকে যদি দশ বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা মূল্য বিক্রয় হয়ে যায়, আমরাও যদি মিশে থাকতে পারি ওলিদের সাথে, আল্লাহ আমাদেরকেও কিয়ামতের দিন গ্রহণ করে নেবে। এই জন্য আমরা বলি, হ্যাঁ, নিগাহে মার্দে, ওলিদের দরবারে যাওয়ার কথা কেন বলি জানেন? নিগাহে মার্দে মুমিন সে বদল জাতি হ্যাঁ তাকদীরে, আল্লাহর ওলিদের নেক নজর যদি পড়ে তার তকদির চমকে যায়। তকদির চমকাতে চান ওলিদের দরবারে যান। নজরের দরকার, আল্লাহর ওলিদের নজরের দরকার। আমার সাথে ওঠা বসা করবে, ওলিদের নেক নজর আছে। হ্যাঁ, আর একটা কথা বলি বাবা, উলুল আজম পয়গম্বর মুসা নবী, মুসা নবীকে আল্লাহ ওহির মাধ্যমে জানালেন, হে মুসা, আমার এক বান্দা জঙ্গলে ইবাদত করছে চল্লিশ বছর, তাকে গিয়ে বলো তার ইবাদত আমি আল্লাহ কবুল করিনি। এটা বলবে যাও।
মুসা নবী উলুল আজম পয়গম্বর জঙ্গলে গিয়ে দেখছেন আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে এক বান্দা বসে ইবাদত করছেন। তাকে ডেকে বলছেন, বাবা তোমার আল্লাহ আমাকে ওহির মাধ্যমে জানালেন তোমার চল্লিশ বৎসরের ইবাদত আল্লাহ কবুল করেননি। যেই বলেছে তখন সে লাফাতে লাফাতে নাচতে নাচতে হেসে আনন্দে আত্মহারা হয়ে গেছে।
কি খুশি।
মুসা নবী আশ্চর্য হয়ে বলছেন, বাবা তোর ইবাদত কবুল করেননি, তুই নাচছিস কিসের কারণে? আনন্দ করছিস? আল্লাহ তো বললেন তোর ইবাদত কবুল করেননি, কবুল হলে তো তুই খুশি আনন্দ করতিস। উত্তর কি দিচ্ছে শুনবেন না? কথা বলো না, সবাই বলবে না তো আমি বলবো না। উত্তরটা বলছেন, আরে শোনো এ মা বোনেরা শোনো, উত্তর বলছেন, উত্তর দিচ্ছেন যে আমি খুশি করছি, আমি নামাজ রোজা করেছি, ইবাদত করেছি, কবুল ইবাদত আল্লাহর জন্য হয়, আল্লাহ ছাড়া কারোর ইবাদত হয় না। আল্লাহর ইবাদত করেছি, সে কবুল করুক না করুক, কবুল করবে না করবে তার ব্যাপার, সেটা তো তার ব্যাপার। কবুল করেননি ঠিক আছে, তার ব্যাপার, করেননি। আমি খুশি করছি এই কারণে, কবুল যে হলেই খুশি করবো তার নয়, আমার খুশি এই কারণে, আল্লাহ কবুল করুক না করুক তার ব্যাপার। আল্লাহ যে আপনাকে বললেন যাও আমার বান্দা জঙ্গলে ইবাদত করছে, তাকে গিয়ে বলবে যাও, যাক আল্লাহ তো আমাকে স্মরণ তো করে আপনাকে পাঠিয়েছেন, এই স্মরণ করার কারণে আমি খুশি আত্মহারা আত্মহারা হয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন না বোধহয়? আরে আল্লাহ যে স্মরণ করেছেন, যে পাঠিয়েছেন, যা তাকে গিয়ে বলে দাও, আমার কথা তো বলেছেন। বলে হ্যাঁ, বাস যাক আল্লাহ আমাকে তো বান্দার খাতা থেকে তো সরাননি মনে করেছেন, স্মরণ রেখেছেন, এবার কবুল করুক চাই না করুক তার ব্যাপার, স্মরণ করার কারণে খুশিতে আত্মহারা হয়ে গেছি। এইরকম বান্দাও আল্লাহর আছেন, তারা ইবাদত কবুল করার আশায় থাকে না, তাদের আশায় থাকে আল্লাহ কি আমাকে গ্রহণ করে, ইয়ে আল্লাহ আমার আল্লাহ আমার আমাকে খেয়াল রেখেছেন কিনা, স্মরণ রেখেছেন কিনা, তার নজরটা আছে কিনা, কুদরতি নজর আমার প্রতি আছে না নেই, ব্যাস এতটুকু। অনেক মুরিদরা আছেন কি বলতো জানেন, হুজুর কিছুই চাইনি, আপনি একটু নেক নজর করবেন হুজুর, আপনার নজর থেকে সরে গেলে আমি শেষ। নজর করবেন, নজরে যেন থাকতে পারি, এটাই সবচেয়ে বড় জিনিস। আল্লাহ তৌফিক দেন আপনাদেরকেও। ওলিদের সাথে সম্পর্ক রেখে মরার চেষ্টা করো বাপ আমার, ফাজিলামু করো না, ওলিদের সাথে সম্পর্ক জুড়িয়ে দাও। কোরআন কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালার সঙ্গী হয়ে যাও। জানেন? হ্যাঁ বাবাজি আসুন একটু দোয়া করি। দোয়ার আগে জীবনের গুনাহ থেকে একটু তওবা পড়ে নিই। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।